সবাই ঝটপট লাইভে জয়েন করো। যারা যারা অনলাইন আছো সবাই ঝটপট লাইভে জয়েন করে যাও। যারা যারা অনলাইন আছো সবাই ঝটপট লাইভে জয়েন করো। যারা যারা অনলাইন আছো সবাই ঝটপট লাইভে জয়েন করে যাও। যারা যারা অনলাইন আছো সবাই ঝটপট লাইভে জয়েন করো। দেখি কে ফার্স্ট কমেন্ট করে, ঝটপট কমেন্ট করো। কে ফার্স্ট কমেন্ট করতে পারি দেখি। যারা যারা অনলাইন আছে সবাই ঝটপট লাইভে জয়েন করে যাও।
যে হাই হ্যালো, সবাই কেমন আছো বলো, আর কোথা থেকে লাইভ দেখছো বলো। হাই হ্যালো, কে কোথা থেকে লাইভ দেখছো বলো, সবাই ঝটপট কমেন্ট করো। কে কোথা থেকে লাইভ দেখছো বলো, কেমন আছো বলো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে দক্ষিণ বারাসাত কৃপাখালী, মুম্বাই। ও আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয়েছে? কি খাওয়া দাওয়া করলে? লাইভে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, thank you so much. সবাইকে বলছি একটু সাপোর্ট করো। তুমি লাঞ্চ করলে? হ্যাঁ, আমার হয়ে গেছে গো লাঞ্চ করা। আর যারা যারা লাইভে জয়েন করে আছো সবাইকে বলছি ঝটপট কমেন্ট করো, কেউ কোথা থেকে লাইভ দেখছো। বাহ, কি লাঞ্চ করলে গো? কেমন আছো? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? চিকেন ভালো। তুমি কেমন আছো বলো? সব বন্ধুদেরকে বলছি সবাই প্লিজ একটু সাপোর্ট করো, লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমার হোয়াটসঅ্যাপ জয়েন হবা? না গো।
কি লেখাছো বুঝতে পারিনি, বুঝলে? ওই জন্য রিপ্লাই দিইনি। নো রিপ্লাই বলছো। রাজান, হাই, হ্যালো, কেমন আছো বলো? কোথা থেকে লাইভ দেখছো বলো? আর যারা যারা নতুন বন্ধুরা লাইভে জয়েন করছো, সবাইকে বলছি একটা করে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থেকে ঝটপট কমেন্ট করো। জি, কেমন আছো বলো? সবাইকে বলছি কেউ বাজে কমেন্ট করো না, কারণ নিজেরও বাড়িতে মা বোন আছে, ভেবেচিন্তে কথাবার্তাগুলো বলবে, ঠিক আছে? যারা যারা বাকিরা লাইভে জয়েন করে আছো, ঝটপট একটা করে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থেকে ঝটপট কমেন্ট করো কে কোথা থেকে লাইভ দেখছো আর কেমন আছো। তারপর বলো, যারা যারা লাইভে জয়েন করে আছে ঝটপট কমেন্ট করো, আর যারা যারা এখন পর্যন্ত লাইভে জয়েন হওনি ঝটপট লাইভে জয়েন করে যাও। আর সব বন্ধুদেরকে বলছি, যারা যারা নতুন লাইভে জয়েন হচ্ছে, কে কোথা থেকে লাইভ দেখছো বলো, আর অবশ্যই ঝটপট কমেন্ট করো। কি হলো, তিনজন লাইভে জয়েন হয়ে আছো, ঝটপট কমেন্ট করো। যারা যারা এখনো পর্যন্ত জয়েন হওনি ঝটপট জয়েন করো। যারা যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন হওনি ঝটপট লাইভে জয়েন করো। যারা যারা লাইভে জয়েন হয়ে আছো তাদেরকে বলছি ঝটপট কমেন্ট করো।
কি হলো, সবাই লাইভ থেকে বেরিয়ে যাচ্ছে? ঝটপট কমেন্ট করো, লাইভে জয়েন করো ঝটপট। যারা যারা লাইভে জয়েন করছো ঝটপট কমেন্ট করো, কে কোথা থেকে লাইভ দেখছো। যারা যারা লাইভে জয়েন করছো ঝটপট কমেন্ট করো, কে কোথা থেকে লাইভ দেখছো। যারা যারা এখন পর্যন্ত লাইভে জয়েন করোনি ঝটপট লাইভে জয়েন করে যাও। যেসব বন্ধুরা এখনো পর্যন্ত লাইভে জয়েন করোনি ঝটপট লাইভে জয়েন করো, কে কোথা থেকে লাইভ দেখছো। যারা যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন করোনি ঝটপট লাইভে জয়েন করো, কে কোথা থেকে লাইভ দেখছো বলো।